আজ সোমবার আবার হাওড়া স্টেশন থেকে নবান্ন চলো অভিযান ঘোষণা করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। শুরুতেই হাওড়া সিটি পুলিশ জমায়েতে অনুমতি না দিলেও চাকরি প্রার্থীরা পুলিশদের আশ্বস্ত করে যে তারা শান্তিপূর্ণভাবে মিছিলটা হাওড়া স্টেশন থেকে শুরু করে রেল মিউজিয়ামের পাশ দিয়ে ফরসোর রোড ধরে নবান্নের দিকে এগিয়ে যাবে। পুলিশ পরে অনুমোদন দিলেও ফরসোর রোডের শুরুতে লোহার ব্যারিকেড করে এবং বিপুল পুলিশি তৎপরতায় মিছিল আটকে দেয়। চাকরি প্রার্থীরা রেল মিউজিয়াম কিছুটা ছাড়িয়ে ফরসোর রোডের শুরুতে বসে পড়েন এবং শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাতে থাকেন। বঞ্চিত চাকরি প্রার্থীরা তখন দাবি করতে থাকেন যে মুখ্যমন্ত্রী ওইখানে এসে যেন তাদের সঙ্গে দেখা করেন, নতুবা অনলাইনে তাদের দাবিগুলো শুনে বিবেচনা করেন। কিন্তু আন্দোলন চলাকালীন বেশ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হলে মিছিলের অবস্থান ছত্রভঙ্গ হয়ে যায়। তবুও আন্দোলনকারীরা ত্রিপলের শেড করে বৃষ্টির মধ্যে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।
স্যালারি বন্ধ করে দিয়েছে, ভাতা দিতে চেয়েছিল, সেটাও দিতে পারেনি, সবাইকে ভিক্ষা দিতে চালিয়ে সুতরাং এর আমলে
মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিক বা বাঙালিদের ওপর হওয়া হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কিন্তু রাজ্যের মধ্যে বিভিন্ন দিকে দুর্নীতি, তারই মধ্যে একটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, যার জন্য নবান্ন অভিযান। কি বলবেন আপনি?
প্রথমত একটা কথা উইথড্র করুন, মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করছেন না, চাইছেন মার খা।
আমরা বিচার করব, আমরাই বিচার আমরা বঞ্চিত হয়েছি।
মার খেলে সুবিধে কি? ওরা প্রচুর মারধর করে বাংলাদেশে ফেলে দেবে, বাংলাদেশ থেকে আবার চলে আসবে, সব ঘটিবাটি হারিয়ে কোথায় আসবে? এই বাংলায় চলে আসবে, অবশ্যই তো আসবে রে বাবা। তারপরে 26-এ ভোটের আগে বলবে বিজেপি মেরেছে তোদেরকে, যা বিজেপি দু চারটে লাশ নে, দু চারটে লাশ ফেলে দেবে বিজেপি, এরা জেলে চলে যাবে। এমনিতে তো মরা জাত, মেরে জেলে যাবে, মারে মুসলমান মরে মুসলমান, বোঝেন তো?
মানে কি বাংলাদেশিদেরকে আশ্বাস দিচ্ছে?
বাংলাদেশের অনেক উন্নত, ওদের সাথে তো কম্পেয়ার করছে কেন? বাংলাদেশের মর্যাদা আছে। গোটা বিশ্ব বাংলা ভাষী বলতে বাংলাদেশকে চেনে, পশ্চিমবঙ্গকে চেনে না। পশ্চিমবঙ্গের বা যে মাতৃভাষা শিল্পকলা, ওটা হচ্ছে বীরভূমের, এবং যেটা সৃষ্টিকর্তা হচ্ছে অনুব্রত। অনুব্রত যে বাংলা ভাষা বলবে ওটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাংলা ভাষা, এটা হচ্ছে দিদি পছন্দ করেন। তাই উনি এই ভাষা দিবসের সূত্রপাত করেছেন আজকের দিনে। এই হাজার হাজার শিক্ষকরা, হাজার হাজার চাকরিজীবীরা, শিক্ষিত সম্প্রদায় যখন হাওড়ার রাস্তায় পড়ে আছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে উনি সাদরে আমন্ত্রণ করেছেন বিপ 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 করা অনুব্রতর কাছে। উনি এখানে বাংলা ভাষা নিয়ে বকবক করছেন, আর বাংলা বলার জন্য এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বাঙালিগুলো মার খাচ্ছে। ধরুন আপনার খিদে লেগেছে, তাহলে আপনি কি করবেন? ভাত খাবেন তো? না, ভাত আছে, তরকারি আছে, খিদে লেগেছে, খাবো না, পেট ভরবে?
যেখানে মারছে সেখানে যাবে তো, সুপ্রিম কোর্টে যাবে তো। এখানে বলছে ভাষা দিবস, ভাষা দিবস, পাগলামির তো একটা সীমা আছে, বুঝতে পারছেন না? আপনাদেরকে জোকার মনে করছে বা নিজে জোকার। বাংলা ব্যাপী জোকার চলছে আজকে যাত্রাপালা, দেশপ্রেমী জোকার, শহীদ দিবস, ভাষা দিবস, নেতৃত্বে অনুব্রত।
শহীদ দিবসের মধ্যে যে শহীদদের যে নিয়ে কথা বলার কম এবং বিভিন্ন যে অন্যান্য যে রাজনৈতিক দল আছে সেগুলো নিয়ে কথা বলার চর্চা বেশি হচ্ছে, কি বলবেন?
শহীদ হয়েছে, কে শহীদ হতে বলেছে? কাটমানি খেতে গিয়ে যদি মরে যেতে কথা ছিল, কাটমানি খেতে হবে আর দিতে হবে। দোলা দোলা বলেছেন না, দোলাকে বলে তোল তোলা, কিন্তু পার্সেন্টেজটা ঠিক রাখবে। 25% দিলে হবে না, এখন 30% করতে হবে। টাকা তুলতে পারে না, বড় বড় কথা, হ্যাঁ দাও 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 দাও, দিয়ে দেবে কেন? ঠিক করেছে সুপ্রিম কোর্টকে। আরে সুপ্রিম কোর্ট কন্ট্রোলে আছে, 25% বকেয়া ইয়ার কি নাকি সব টাকা দেবো লক্ষ্মীর ভান্ডারকে। বাংলার মহিলারা 1000 টাকা বিক্রি হয় না, 2000 টাকা আর বেশি করে বিক্রি হবে, ভোটটা চলে আসবে।
অর্ধেক মানুষ তো জানতেনই না যে ধর্মতলায় তারা কির জন্য আসছেন, অর্ধেক মানুষ তো জানতেনই না যে ধর্মতলায় কির জন্য আসছেন।
কারা ডিমবাত ডিমবাত বাবা মা বলে না, ওই রাশিয়ার লোক জিজ্ঞেস করেছিল, আচ্ছা কি এমন ব্যাপার আছে সুভাষ চক্রবর্তীকে, যে কি এমন ব্যাপার আছে যে সব লোক চলে আসছে আপনি ডাকলে? বলছে সব আমাদের আদর্শের জন্য, মার্ক্সবাদের জন্য। বলছে এত মার্ক্সবাদ রে, কি করে? বলে একদিন আসুন, বলে ব্রিগেডে বিশাল মিছিল ডেকেছে, আর প্রত্যেককে বলে দিয়েছে খাওয়ানো হবে মাছ ভাত। বলছে যেই বলুক ইংরাজিতে বা অন্য কোনো ভাষা বলে তোমরা খালি বলো মাছ ভাত মাছ ভাত। যাকি বলছে আচ্ছা কেন এসছেন? মাছ ভাত। এ বলছে মাছ ভাত, ও বলছে মাছ ভাত। তখন বলি বুড়ি বাবা এত মার্ক্সবাদ, এত বামপন্থী। তার 2 বছর পরে একদম বামের উড়ে চলে গেল। তার 2 বছরের মধ্যে বামেরা শেষ। এত মাছ ভাত ছিল, তেমন এদের ডিম ভাত। আর বলেছে লক্ষ্মীর ভান্ডার পাবি না, কন্যাশ্রী পাবি না, সবুজ সাথী পাবি না, 100 দিনের কাজ তো এমনি নেই, পরে দিলে তো দেবো না, আবাস যোজনার বাড়িটা কেড়ে নেবো। তো বেচারা আসবে না। তারা কেন এসছে তারা জানে না। তারা অবশ্য ইকো পার্কে গেছে, বন্দোবস্ত হয়েছে, পাঁচি টপকে গেছে। বিরাট বাঙালির কাজ, উফ কি বাঙালি রে ভাই। আর মোল্লাগুলো সব আছে, 70% কিন্তু মোল্লা। ওরা জিহাদ করতে এসেছিল। কি করতে এসেছিল? উত্তর দিন, জিহাদ জিহাদ জিহাদ, বিজেপি তো জিহাদ। ওই জিহাদ করতে এসেছিল, কিন্তু আধা মোল্লা আধা হিন্দু। ও ছিল মঞ্চে, ওই ফিরহাদ হাকিম, আধা মোল্লা আধা হিন্দু, আধা বাঙালি আধা বিহারি, ও ছিল মঞ্চে। আর বাকি দাঁড়িয়েওয়ালাগুলো ছিল দূরে দূরে, কাসেম সিদ্দিকি একদম দূরে। কিছু করে দিতে পারে না, বড় বড় কথা। ধন্যবাদ।
এখানে পথে বসে প্রতিবাদ করছেন, এখানে দেখতে পাচ্ছি আমরা ঢোল বাজানো হচ্ছে বা ওখানে ছড়া বলা হচ্ছে বা গান করা হচ্ছে, প্রতিবাদের কি অন্য এক ধারা, কি বলবেন?
প্রতিবাদ তো আমরা তো প্রতিবাদ চাই, এই প্রতিবাদ আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছিয়ে যাক। আমাদের মুখ্যমন্ত্রী যে দুর্নীতি এবং যে মানে যেসব উনি যে অসামাজিক লোক নিয়ে চলাফেরা করছেন, হ্যাঁ, তার স্বরূপটা সামনে সাধারণ মানুষের সামনে যেন চলে আসে এবং সেটা আমরা মানুষের মনে বুঝাই যে উনি উনার ন্যায় নীতিটা কোনো ন্যায় নীতির ধার ধারেন না, উনি কোনো সাধারণ মানুষের ভালোর জন্য উনি নেই। উনি যত যেখানে চোর জুচুরি চোর ডাকাত, উনি তাদের পেছনে তাদের ভালোর জন্য তাদের বাঁচানোর চেষ্টা করেন। উনি আমাদের মতো সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের জন্য উনি কোনো কাজ করেন না। এটা
মমতা ব্যানার্জি তো বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার মা মাটি মানুষের সরকার, তাহলে কি মানুষের ভালোর জন্য নেই, কি বলছেন আপনি?
দেখেন, প্রথমে উনি ওই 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 যে আমার একটা গান আছে না, আমি বলেছিলাম সততার, ও আমার একটা গান ছিল, আমি প্রথম বেঁধেছিলাম, ও আমার দিদিদের আগে জানলে তোমার সততার নৌকায় চড়তাম না। ঠিক আছে, উনি প্রথমেই উনি সততার নৌকা নিয়ে সবার কাছে সামনে এসে ভেক ধরেছিলেন, কিন্তু এখন আমরা স্বরূপটা দেখতে পাচ্ছি অ্যাকচুয়াল সততার লেশ মাত্র ওনার মধ্যে নেই। উনি যত চোর জোচ্চোর গুন্ডা বদমায়েশ যারা মানুষের মানে সেই সব শ্রেণীর মানুষের সঙ্গে ওনার সহবাস বা সেই সব মানুষের সঙ্গে ওনার মানে তাদের নিয়ে উনি দল চালাচ্ছেন, তার জন্য তাদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্ট হাইকোর্টে বড় বড় লয়ার ঠিক করছেন। উনি কিন্তু সাধারণ যারা যারা কষ্ট করে পড়াশোনা করে চাকরি করছেন তাদের জন্য উনি একটা লয়ারও ঠিক করছেন না, তাদের জন্য একটা কথাও খরচা করছেন না। এটাই ওনার নীতি, সেটা স্বরূপটা বেরিয়ে যাচ্ছে এখন।
মমতা ব্যানার্জির সরকার যদি খারাপ হয় তাহলে ভালো কে?
ভালোকে পরবর্তীতে নিশ্চয়ই ভালো মানুষ না হলে দেশ চলতো না, নিশ্চয়ই দেশ চলতো, অবশ্যই দেশ চলতো, ঠিক আছে, অবশ্যই দেশ চলবে। কোনো কিছু সাধারণ কিছু মানুষ ইস্ট ইন্ডিয়া সব কোম্পানি চলে গেছে, তাই বলে আমাদের ভারতবর্ষ কি থেমে আছে? একটা সময় তো প্রচণ্ড অত্যাচারিত হয়েছি আমরা, তাই বলে কি পরবর্তীতে কি আমরা কি দেশ চলছে না? অবশ্যই চলছে। উনি চলে গেলে ঠিক উপযুক্ত লোক দেখবেন আবার হাজির।
কি মনে হচ্ছে আজকের আন্দোলনের শেষে আপনার সাথে বা আপনাদের এই যারা যাবে তাদের সাথে মমতা ব্যানার্জি কি কথা হবে?
উনি তো আমরা শুনেছি, খবর পেলাম যে উনি নাকি বোলপুরে চলে গেছেন। আমরা আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাবো, আমাদের পথের লড়াই চলবে, আইনের লড়াই যেমন চলছে আমাদের পথের লড়াই এরকম চলতে থাকবে এবং ভবিষ্যতে আমরা এইভাবে চালিয়ে যাবো এবং সাধারণ মানুষের মুখে ওনার মুখোশটা আমরা খুলে দিতে চাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
দাদা, এই যে সুবিশাল মিছিল, পথের মাঝখানে বসে আন্দোলন চলছে, এই যে সুবিশাল মিছিল পথের মাঝখানে বসে আন্দোলন চলছে, আপনাদের মিছিলকে এখনো আটকে দেওয়া হয়েছে, নবান্ন অভিযানে যে আপনারা ডাক দিয়েছিলেন তা বন্ধ করার পরিকল্পনা চলছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
পরিকল্পনা সফল হয়নি তো এটুকুই বলার যে পরিকল্পনা করলেই যে প্রশাসনের সব পরিকল্পনা বাস্তবায়িত হয় তা কিন্তু নয়। তারা যতই পরিকল্পনা করুক, আমরা আইনটা অল্প স্বল্প বুঝি। আর আমাদের যেসব আইনজীবীরা আছেন, আইনি পরামর্শদাতারা আছেন, তারা হাইকোর্টের রায়টা পুলিশকে সঠিক করে বুঝিয়ে দিয়েছেন। তাদের যদি সেই কিছু কথা আছে না, বাংলাতে আমরা বলি যে পণ্ডিতে ইঙ্গিতে বোঝে আর মুখে বোঝে কিলে। এখন রাজ্যের প্রশাসনের অধিকর্তারা যদি মানে নিজেদেরকে মূর্খ প্রতিপন্ন করবেন নাকি পণ্ডিত হিসেবেই ব্যাখ্যায়িত হবেন, সেটা তাদেরকে ঠিক করতে হবে। আমরা বারবার করে বলছি যে হাইকোর্ট আমাদের অনুমতি দেয়নি, সেরকম ব্যাপার নয়, তারা তারপরেও বলে যাচ্ছেন। এখন আমরাও কনফিউজড যে তারা আইনের ভালো ছাত্র নাকি একদমই মানে আইনের জ্ঞানটাই নেই।
আচ্ছা, অনুমতি দেয়নি অনেক থেকে বলা হচ্ছে, আপনারা বলছেন যে ঠিক অনুমতি দেয়নি এমনটা না, বিষয়টা একটু আলাদা। তো আপনারা যে অন্য পথ বেছে নিলেন, অন্য রাস্তা দিয়ে যাচ্ছেন, তারপরও তো দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশের ফোর্স পিছনে পিছনে চলছে, আপনাদেরকে আটকানোর চেষ্টা করছে, কি বলবেন তাহলে?
এটাই আমাদের রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে গিয়েই কাজীপাড়া হয়ে আমাদের নবান্নের বাসস্ট্যান্ডে যাওয়ার রাস্তা ছিল। আমরা অন্য রাস্তা দিয়ে যাইনি। কোনো সময়ই আমরা মঙ্গলাহাট দিয়ে মিছিল করার কথা আমরা রুট দিইনি, বুঝতে পেরেছেন? এই কথাটা মঙ্গলাহাটের যে ব্যবসায়ী যিনি মামলা করেছিলেন, মলয় কি নাম, তিনি মিথ্যা কথা হাইকোর্টের কাছে গিয়ে পরে বলেছেন এবং এতটাই তাকে দিয়ে প্রশাসন করিয়েছে আর এতটাই কনফিডেন্স ছিল যে আমাদের কাছে সঠিকভাবে নোটিশ সার্ভ করলে আমাদের আইনজীবীরা দাঁড়ালে যে এই মামলা তারা জিততে পারতো না, এই বিষয়ে তারা নিশ্চিত ছিল। নিশ্চিত থেকেই আমাদেরকে নোটিশ না দিয়ে তড়িঘড়ি শুনানির ব্যবস্থা করেছেন যাতে করে আমাদের আইনজীবীরা উপস্থিত হতে না পারেন।
কি উদ্দেশ্য নিয়ে আজকে আসছে?
আমাদের দাবি 6 লক্ষ শূন্য পদে নিয়োগ করতে হবে, শিক্ষিত বেকারদের চাকরি সুনিশ্চিতকরণ করতে হবে, আমাদের বকেয়া ডিএ দিতে হবে। যে সমস্ত চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা আজকে চাকরি হারিয়েছেন তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরা পথে নেমেছি।
মাঝপথে যে এভাবে আটকে দেওয়া হলো বা আপনাদের যে রাস্তা তা পরিবর্তন করা হলো, কি বলবেন?
এটা সম্পূর্ণ অনৈতিকভাবে আমাদের জোর করে এখানে রাস্তা আটকিয়েছে। আমরা আগে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনায় বসেছি, তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, বিভিন্ন জায়গায় বড় বড় ব্যারিকেড তৈরি করেছে। ইভেন আমরা যখন হাওড়া স্টেশন থেকে বেরাচ্ছি, বিভিন্ন পুলিশ আধিকারিকরা আমাদের যে বাধা দিচ্ছিলেন, আমরা সেই বাধা অতিক্রম করে এত দূর পর্যন্ত এসেছি। নেতৃত্বরা বললে আমরা এই মুহূর্তেই নবান্নের দিকে এগিয়ে যেতে চাই।
আপনারা যে এখানে আসছেন নবান্ন অভিযান, এর তো পারমিশন দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি হাইকোর্টের পক্ষ থেকে, তাহলে আপনারা আসছেন, কি বলবেন এখানে?
কে বলেছে অনুমতি দেওয়া হয়নি? অনুমতি যে দেওয়া হয়নি, আপনার কাছে কোনো কাগজ আছে? আমরা দেখে অবশ্যই আছে।
আপনাদের কাছে কোনো কাগজ আসেনি?
যে অর্ডারটা আছে সেখানে হাট সম্পর্কিত মংলা হাট নিয়ে সমস্যা ছিল। মংলা হাট থেকে আমরা কত দূর ভিন্ন রাস্তা দিয়ে মিছিল করছি, তা সত্ত্বেও দলদাস পুলিশ অনৈতিকভাবে আমাদের পথ আটকেছে। আমরা এর শেষ দেখেই ছাড়ব।
পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ নেতৃত্বরা আছেন, যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে কাজ করব।